This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. পাশির সাজা ঘোষণা চুঁচুড়া আদালতে ঘটনা প্রসঙ্গে জানা যায় বিগত শে আগস্ট দুই হাজার বাইশ তারিখে বলাগড় থানার অন্তর্গত জিরার কালিয়াগড়ে ভাড়া বাড়িতে নিজের বাবা চন্দ্রকান্ত সাহা ও সৎ অঞ্জনা সাহাকে গলায় ছুরি দিয়ে মেরে হত্যা করে ছেলে নীলকান্ত সাহা তারপর বাড়িওয়ালার অভিযোগের ভিত্তিতে বলাগড় থানার পুলিশ ওই দিন রাতেই ছেলে নীলকান্তকে গ্রেফতার করে বিগত দুবছর ধরে মোট ত্রিশ জনের সাক্ষ্য প্রমাণ আদালতে পেশ করে সরকারি আইনজীবী গত 25 তারিখ যুবকের চুচুড়া আদালতে অতিরিক্ত জেলা জাজ ও ফাস্ট কোর্টের বিচারক সঞ্জয় কুমার শর্মার এই এজলাসে দোষী সাব্যস্ত হয় আজ ছিল রায়দান পর্ব আজ দোষী যুবককে চুচুড়া আদালত फांसीর সাজা ঘোষণা করল আজকে फांसीর সাজা হলো ঠিক আজ থেকে ঠিক দু বছর কয়েক দিন আগে দু হাজার বাইশ সালের তেইশে আগস্ট রাত্রি আনুমানিক দশটার সময় ঘটনাটি ঘটায় এবং বাবা এবং মাকে যেভাবে ক্ষতবিক্ষত করে ওনার পুত্র নীলকান্ত সাহা যেভাবে খুন করেছিলেন এবং আমি যেটা ওকে ছুটে পালিয়ে যেতে দেখেছি বলেই আজকে সম্ভব হয়েছিল যে এই সমস্যার সমাধানে এবং সবচাইতে বড় কথা আমার এলাকা হচ্ছে জিরাটে আমার বাড়ি স্টেশন রোডের ওপরই গলাঘর থানার প্রশাসন তিন মাসের মধ্যে চার্জশিট দিয়ে এবং আদালতের ওপর পূর্ণ আস্থা রেখে আমরা এতদিন পর্যন্ত যেসব উইটনেস উইটনেস যেগুলো ছিল যে রকম সহযোগিতা করা দরকার যখন দেখেছে তখন সেগুলো প্রতিনিয়ত সহযোগিতা করেছি এবং আজকেই ছিল শেষ দিন যার আদালত যা করেছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেজন্য আমার কোনো আক্ষেপ নেই কিন্তু ভবিষ্যতে যেন কোনো বাবা মাকে কোনো ছেলে যেন কোনোরূপ ক্ষতি ক্ষয়ক্ষতি করতে না পারে এই ধরনের নৃশংস হত্যা না করতে পারে তার জন্য আদালত তথা সামগ্রিক যত মানুষজন আছেন যারা সাধারণ মানুষ আছেন সমস্ত ছেলের কাছে আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ক্ষতি যেন কেউ করবেন আদালত তার রায় দেওয়ার সময় বলেছে যে একজন করে বাবাকে একদম একদম কথা কথা বলছে বলছে এবং তৎসহ যে আমাদের বলাগর প্রশাসন সবচেয়ে যে ধন্যবাদ জানাবো বলাগর প্রশাসন যে সময় ঘটনাটি ঘটেছিল তার ঠিক কয়েক মিনিটের মধ্যে মিনিট বলতে দশ পনেরো মিনিট আধা ঘন্টার মধ্যে বলাগর প্রশাসন কিন্তু

আমার সামনে থেকে যখনও পালিয়ে গেছে তখন আমি দেখেছি এবং রক্তাক্ত অবস্থায় যেটা নাকি না চোখে দেখলে বিশ্বাস করা যাবে আপনাদের একটা কথা বলছি যে আমি আমাদের আমাকে পিপি করেছেন আমাদের মাননীয় আইন মন্ত্রী এবং তিনি আমাদের প্রত্যেকটা মিটিংয়ে একটা কথাই বলেন যে প্রসিকিউশন যেন আনডিপেন্ডেন্ট না থাকে এবং প্রসিকিউশনের তরফ থেকে যারা প্রসিকিউটার থাকবে তারা যেন ঠিক ঠিকভাবে কাজ করে আমি তার নির্দেশ বেড়ে কাজ করি এবং আজ পর্যন্ত আমার পিপি হওয়ার পরে বছর কোভিডে কেটে গেছে কোনো কাজ একেবারে বিরল ঘটনা যেগুলো সেক্ষেত্রে ফাঁসির সাজা আদালত দিয়ে থাকে বল্লাঘরে এই মামলাটা কি মানে এমন হলো যে এমন কি বিরলতম কিছু ছিল দেখুন হ্যাঁ আপনি যে কথাটা বলেছেন একদম ঠিক যে বিরল এই বিরল ঘটনার কি তার কোনো স্ট্রেট স্ট্রেট জ্যাকেট কিন্তু ফর্মুলা নেই কোনো জায়গায় বলে দেয়নি যে এইটা হলেই বিরল হবে এইটা হলে বিরল হবে না আমি আজকে যে সহল জব করেছি তাতে আমি বেশি গুরুত্ব দিয়েছি অ্যাগ্রাভেটেড সারকমস্ট্যান্সেস বিরলতম ঘটনাকে আনবার আগে এই সার্কামস্ট্যান্সেসটা অনেক অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্স ছিল সেইটা আমি প্রমাণ করতে পেরেছি আর দ্বিতীয় কথা হচ্ছে আমি অনেকগুলো জাজমেন্ট সাইট করেছি যে জাজমেন্টগুলো কনস্টিটিউশন পয়েন্টকে কভার করে দেখা রয়েছে দেখুন একটা কথা বলছি যে অনেকে অনেক কথা বলে যে কেন ফাঁসি হবে কেন ফাঁসি হবে না আজকে আমাদের কোনো কোর্ট যদি ফাঁসি দেয় তারপরে হাইকোর্ট আছে তারপরে সুপ্রিম কোর্ট আছে সর্বোপরি যেটা হচ্ছে আর্টিকেল সেভেন্টি টু কনস্টিটিউশনে রাষ্ট্রপতির ক্ষমতা আছে সেই সাজাটাকে বুকুপ করে দিতে পারে অথবা সাজারকে রাখতে তাই যখন আর্টিকেল সেভেন্টি টু কনস্টিটিউশনটা এখনও কনস্টিটিউশনের মধ্যে জল করছে সুতরাং সেখানে তো বুঝতেই হবে যে ডেথ সেন্টেন্সটা আমাদের দেশ থেকে উঠে যায়নি যে কেসে ডেথ সেন্টেন্স প্রয়োজন আছে সেক্ষেত্রে ডেথ সেন্টেন্স দিতে হবে কারণ আইনটা কোনো একটা বিশেষ ব্যক্তির জন্যে না আইনটা হচ্ছে সমাজ ব্যবস্থার জন্য আইনটা তৈরি করা হয়েছে এই রকম কেসে যদি ডেথ সেন্টেন্স না দেওয়া হয় তাহলে সমাজের কাছে সেই বার্তাটা যাবে না এরকম ক্রুশাং অর্থাৎ এরকম নৃশংস বাবা এবং সতমাকে একের পর এক প্রি প্ল্যান করে এসে এবং সবচাইতে আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই ছেলেটি অর্থাৎ এই কেসের যে আসামি সে প্রথমে এসছিল এসে তার বাবা মাকে বাড়িতে দেখেনি। এইবার সে এসে অপেক্ষা করেছিল তাদের আসার জন্য একটা সোনার দোকান পাশের সোনার দোকানে এবং তারপরে তার বাবা মা যখন বাজার করে পুরো ব্যাগটা খুবই লোডেড ব্যাগ ছিল দুটো হ্যান্ডেল একদিকে বাবা একদিকে তার স্ত্রী ধরে বাড়ির মধ্যে ঢোকে সেই মুহূর্তে সেই তাদের দুজনকে অ্যাটাক করে এবং যেহেতু তারা বয়স্ক লোক ছিল তাদের সহজেই তাদের কবজা করে প্রথমে সেই বাবাকে মারে এবং পরবর্তীকালে মাকে বাড়ে বাবা হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায় মায়ের অবস্থা সৎ মায়ের অবস্থা খুব ক্রিটিক্যাল থাকার জন্য তাকে চুচুর হাসপাতালে ভর্তি করে কিন্তু যেদিনকার ঘটনা তার পরের পরের দিন মা মারা যায় এটা একটা বিরল বিরলতম ঘটনা তো বটে ঠান্ডা মাথায় বাবা তার জন্মদাতা বাবাকে এবং তার সহধর্মীকে বাডার করছে ওইরকম একটা স্টেজে এটা খুবই অ্যাগ্রাভেটেড সার্ক এবং যশ সাহেব আমার সহল এগুলো বিচার ব্যবস্থা করে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এই এই নিয়ে আজ থেকে বছর সাড়ে তিন আগে একটা সাজা হয়েছিল লাইফ ইম্প্রুজমেন্ট হয়েছিল তাই সরি মৃত্যুদণ্ড হয়েছিল সে কেসের ফিচারটা ছিল একটা মেয়েকে একটা বাচ্চা মেয়েকে রেপ করে তারপরে তাকে মার্ডার করে মার্ডার পরেও সেখানে শেষ হয়নি সেই আসামি সেই মারা যাওয়ার পরেও তাকে আবার ধর্ষণ করে করে তাকে একটা ইলভাটায় নিয়ে গিয়ে বস্তায় পড়ে পুঁতে দেয় এবং সেখানে গর্তটায় জায়গা হচ্ছিল না বলে তার ঠ্যাং দুটো কেটে সেই গর্তের মধ্যে থেকে তাকে পুঁতে দিয়েছিল সেই কেসে একটা মৃত্যুদণ্ড হয়েছিল তারপরে আজকে আমার এই মৃত্যু দণ্ডটা আজকের শিশু যখন জন্মায় তারপর সে বড়ো হয় তার বাবা মায়ের রাস্তায় থাকে এবং সে যখন ঠান্ডা মাথায় তার বাবা মাকেই খুন করতে যায়। তখন সেটাকে কিভাবে দেখা হয় ঠিক আপনি যেটা বলছিলেন সেইটাই মানে এইটাই কি সমাজে একটা দৃষ্টান্ত হওয়া দরকার যে সন্তান কিরকম হতে হবে নিশ্চয়ই শুধু তাই না আপনাকে আর একটা কথা বলে দিচ্ছি যে একটা বাংলার যদি মৃত্যুদণ্ড হয় তারপরে সে অ্যাপিলে যাবে হাইকোর্টে হাইকোর্টে টেস্ট হবে টেস্টেড হবে তার যে আয়টা সেখানেও যদি হাইকোর্ট সেই আইনটাকে সেই সাজাটাকে বল রাখে সে যাবে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে যদি তার সাজাটা বল থাকে তাহলে তার শেষ জায়গাটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করা সুতরাং অনেকগুলো টেস্ট আছে সুতরাং একটা আসামি যদি ফাঁসির সাজা হয় সে যদি ফাঁসি থেকে মুক্ত পায় তাহলে সমাজের কাছে কিন্তু এতদিন ধরে সেই বার্তাটা চলে যাচ্ছে এরকম ধরনের অপরাধ করলে এই ফাঁসির সাজা পেতে হবে সুতরাং এটা একটা সমাজের প্রতি বিরাট একটা দায়বদ্ধতা আমাদের মাননীয় প্রথম দায়রা জজ শ্রীযুক্ত সঞ্জয় শর্মা মাননীয় সঞ্জয় শর্মা সবকিছু বিচার বিবেচনা করে আজকে এই সিদ্ধান্ত উপনীত হয়ে তাকে ফাঁসির সাজা শোনাচ্ছে বাইশ সালের আগস্ট মাসের একটি মামলার ভিত্তিতে গলাঘর থানা একটি কেস স্টার্ট হয় যেখানে আসামি নীলকান্ত সাহা তার উপর আরোপ আসে যে তার নিজের বাবা এবং তার সৎ মাকে মার্ডার করে সেই ভিত্তিতেই পরবর্তীকালে চার্জশিট সাবমিট সাবমিট করার পর আমাদের এই রিজিডিকশানে জজের জজ জজকোর্টের প্রথম আদালত সঞ্জয় কুমার শর্মার এজিলাসে মামলার শুনানি শুরু হয় শুনানিতে আমরা কম বেশি তিরিশটা সাক্ষী আমরা সাক্ষী করেছিলাম প্রসিকিউশন এবং আমি ডিফেন্সের তরফ থেকে আমাদের যে কেস সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা সেটা আমরা করেছিলাম যত সম্ভবই কিন্তু আদালত আজকে তার রায়ে এসে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আসামি গিলটি ফাইন ফাইনাল গিলটি এবং তাকে ডেথ পেনাল্টি পেন্ট কোর্টটা সে সেমর্মে জাজমেন্ট দিয়েছেন তো দেখুন আদালতের রায়কে আমরা তো এভাবে সমালোচনা করতে পারি না তবে সবার একটা হিউম্যান রাইটস বলে কথা থাকে আর্টিকেল টোয়েন্টি ওয়ান রাইট টু লিবার্টি সংবিধান সবার জন্য তো এই রায়ের বিরুদ্ধে আমরা ডেফিনেটলি উচ্চ আদালতে যাব এবং যাতে তার বিবেচনা করা হয় পরবর্তী অবস্থা থেকে সেটা